ছিল সেটা শাকিব খান জানতো না, এবং তার একটা মেয়ে ছিল সেটাও শাকিব খান জানতো না। বাচ্চা তার বাচ্চা এই কয়ে কয়ে তার চুলের ধরে ধাক্কাইতেছে, চুলের ধরে ঠেলতেছে। শাকিব খান তোমার খুঁজে আনছে বলে তোমার ভাগ্যটা খুলছে, আজকে ভালো গাড়ি দিয়ে চলো, ভালো ফ্ল্যাটে থাকো, নাহলে কোথেকে কি করতো তুমি? কিন্তু অপুর শ্বশুর শাশুড়ি তো তাকে চায়, জয়কে চায়, তোমাকে চায় না। অপু বিশ্বাস তার বড় সতী, সে হলো ছোট সতী। বুবলির মনের ভিতরে একটা খুঁতখুতি আছে আর একটা জেলাসি মাইন্ড আছে। যেহেতু সতীনের সংসার, অপু বিশ্বাস তার বড় সতী, সে হলো ছোট সতী। কিন্তু এখন কথা হলো যে প্রথম বিয়ে করেছে সে অপু বিশ্বাসকে, বিয়েটা কিন্তু পরবর্তীতে ডিভোর্সও হয়ে গেছিল। তার পরবর্তীতে আপনারা অনেক কিছু দেখেছেন ইউটিউবে, আমি তাকে বলেছি কেন আমার ছোট ভাই আমাদের সামনে সে নায়ক হয়েছে, কিভাবে হয়েছে আমরা সব দেখেছি। আমি বলেছি তাকে, ছোট ভাই আমি তোমার বড় ভাই, আমি তোমার কাছে অনুরোধ করতেছি, জয়ের দাদা দাদি যখন চায় তুমি আবার অপু বিশ্বাসকে নিয়ে সংসার করো, সংসার পাতো। আল্লাহর কি হুকুম, বিসমিল্লাহ। এক ঈদের আগে তারা আবার বিয়ে করলো, বিয়ে করে সেই ঈদ যাপনের মধ্যে আনন্দ ভর্তি করে তারা থাকতে থাকলো। এর মধ্যেই বুবলির জেলাসি ঢুকে গেল, বিরাট জেলাসি ঢুকে গেল। এদিক দিয়ে বুবলিও একটা ছেলে নিয়ে নিল, সেটা কিন্তু সে অস্বীকার করে না। তার আরেকটা বিয়ে হয়েছিল, সেটা শাকিব খান জানতো না, এবং তার একটা মেয়ে ছিল, সেটাও শাকিব খান জানতো না। সে পরে জেনেছে, পরে জেনেই তো তাকে সে ঘৃণার চোখে দেখে। বুবলি শাকিব খানকে এমন ভাবে পেয়ে বসছে, তার তো অনেক ধন সম্পদ আছে, পারলে মানিয়ে মানিয়ে ওর কাঁধে বন্দুক দিয়ে গুল্লি মারতেছে, ওর সাথে যা তা আচরণ করে। একটা ইউটিউবে দেখলাম বাচ্চা তার বাচ্চা এই কয়ে কয়ে তার চুলের ধরে ধাক্কাইতেছে, চুলের ধরে ঠেলতেছে। এই ধরনের আচরণ আমরা আশা করি নাই। কোথেকে আসছো তুমি? তুমি তো শাকিব খানের লেজ ধরে চলচ্চিত্রে আসছো। শাকিব খান তোমার খুঁজে আনছে বলে তোমার ভাগ্যটা খুলছে, আজকে ভালো গাড়ি দিয়ে চলো, ভালো ফ্ল্যাটে থাকো, নাহলে কোথেকে কি করতো তুমি? তুমি খালি ইয়ের পিছনে লেগে থাকো, অপু বিশ্বাসের পিছনে লেগে থাকো, কিন্তু অপুর শ্বশুর শাশুড়ি তো তাকে চায়, জয়কে চায়, তোমাকে চায় না। হ্যাঁ, ছোট নাতিকে সে ফেলবে না, ছোট নাতিকে সাকিবও ফেলবে না, ওটা তার রক্ত, তাকে সে রাখবে, সারা জীবন রাখবে। সাকিবের সাথে বিয়ে হওয়ার আগে তার একটা বিয়ে হয়েছিল, সেই বিয়ে হওয়ার পরে একটা মেয়ে হয়েছিল, সেটা পরবর্তীতে সাকিব জানতে পারছে। জানতে পরেই শাকিব খান তাকে অ্যাভয়েড করছে, পুরো অ্যাভয়েড করে তাকে মানে ডিভোর্সই করে দিচ্ছে। ছেলেকে তার ডিভোর্স করা যায় না, ওটা তার রক্ত। সে বলছে আমার জয় বীর একই স্কুলে পড়বে, একই জায়গায় থাকবে, সবকিছু করবে, আমি বীরের দায়িত্ব নিলাম পুরা। কারণ সাকিব বাংলাদেশের একজন সুপারস্টার। সাকিব বাংলাদেশে বললে ভুল হবে, সারা বিশ্বের মধ্যে সে সুপারস্টার। সালমান খান, শাহরুখ খান, আমির খান, তাদের সাথে পাল্লা দিয়ে শাকিব খান অভিনয় করতে পারবে, কাজ করতে পারবে বলে আমার বিশ্বাস। কারণ সে অনেক কাঠ খড় পুড়িয়ে আজকে শাকিব খান হয়েছে। আমি রাজকুমারটা এখনো দেখতে পারিনি, খুব বেলে কিনাকিনি হচ্ছে, এই জন্য যাইতাছি না। তো আমার ক্যান্টনমেন্টই আছে, এই ইতিমধ্যেই আমি ছবিটা দেখে নেব। কারণ এর আগে প্রিয়তম আমি দেখেছি, খুব সুন্দর। আমি নিজেও বেরোবার সময় আমার চোখ।